শোনো, তোমাকে আমি এতদিন বলিনি, তুমি একটা ভণ্ড, তুমি একটা প্রতারক, আর তোমাকে বিয়ে করে আমার প্রথম ভুল হয়েছে, তোমার কোনো অনুভূতিই নেই।
কি বলছো গিন্নি, আমার কোনো অনুভূতি নেই মানে? এটা তুমি কি বললে? আমার যে যে তিন টাইম যে খিদে পায়, এটা কি আমার অনুভূতি নয়?
দেখো, আমাদের এই সম্পর্কটাকে এখানে শেষ করে দিতে হবে, এখানেই ইতি টেনে দিতে হবে। আমার আর এসব ভাল লাগছে না। তুমি আমাকে প্রশ্ন করতেই পারো কেন?
না না, কেন বলে আমি তোমাকে কোনো প্রশ্ন করতে চাই না, কারণ আমি জানি আমি হৃদয়হীন, আমি ভণ্ড, আমি প্রতারক, তোমার মতামতের কোনো গুরুত্ব দিই না আমি, আমি অপ্রাসঙ্গিক কথাবার্তা বলি।
হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছো, তুমি এইগুলোই করো আর তুমি এই টাইপেরই লোক।
কিন্তু সোনা, এগুলো তো সহজ প্রশ্ন হয়ে গেল, আমাকে তুমি আরো কঠিন প্রশ্ন দাও, আমি কঠিন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি।
দেখলে তুমি কতটা ডাল টকানো লোক, তুমি আমার কঠিন প্রশ্ন উত্তর দেবে, তোমার সঙ্গে আমি থাকবোই না।
না না সোনা, তুমি যেও না, যেও না, তোমার জন্য আমি দিন রাত কত পরিশ্রম করি, কত রোজগার করি, সব তো তোমার জন্যই।
মিথ্যে কথা, তুমি আমার জন্য রোজগার করো? তুমি বলো, মদের পিছনে তুমি কত টাকা খরচ করেছো?
আমি যেমন মদের পেছনে টাকা খরচ করেছি, তেমনি তো তুমিও প্রতি মাসে বিউটি পার্লারে গিয়ে পাঁচ হাজার টাকা করে খরচ করে আসো, সেটা কি তোমার জন্য খরচ নয়?
আরে সেটা তো আমি করি তোমার কাছে আমাকে সুন্দর দেখানোর জন্য করি।
আরে আমি যে মদটা খাই সেটা তো তোমাকে সুন্দর দেখার জন্যই আমি খাই, বুঝতে পেরেছো?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।